এখন আমরা আলোচনা করব মিশরীয় সভ্যতা সম্পর্কে। আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব অংশে অবস্থিত দেশটির নাম ইজিপ্ট বা মিশর। খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে বত্রিশশো অব্দ খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে বত্রিশশো অব্দ পর্যন্ত নীল নদের অববাহিকায় একটি সমৃদ্ধ সভ্যতার উদ্ভব হয়, যা মিশরীয় সভ্যতা নামে পরিচিত। এই সময় থেকে মিশর প্রাচীন সভ্যতার বিভিন্ন গুরুত্বপূর্ণ অবদান রাখতে শুরু করে। বত্রিশশো খ্রিস্টাব্দ থেকে প্রথম রাজবংশের শাসন আমল শুরু হয়। এই সময় থেকে মিশরের ঐতিহাসিক যুগের সূচনা হয়। এই সময়ে নারমার বা মেনেস হন একাধারে মিশরের প্রথম নরপতি ও পুরোহিত। এইটুকু। নারামার বা মেনেস হন একাধারে মিশরের প্রথম কি ছিলেন? নরপতি। তিনি প্রথম ফারাওয়ের মর্যাদা লাভ করেন। তাহলে প্রথম ফারাওয়ের মর্যাদা লাভ করেন কে? এই যে নারমার বা মেনেস। এরপর থেকে ফারাওদের অধীনে মিশর মিশর প্রাচীন বিশ্ব সভ্যতার অগ্রগতিতে একের পর এক উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম হয়। ভৌগোলিক অবস্থান। তিনটি মহাদেশ দ্বারা ঘিরে থাকা মিশরের ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। দেশটি এশিয়া, আফ্রিকা ও ইউরোপ মহাদেশ দ্বারা পরিবেষ্টিত ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত। এই উত্তরে এর উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে লোহিত সাগর, পশ্চিমে সাহারা মরুভূমি, দক্ষিণে সুদান ও আফ্রিকার অন্যান্য দেশ। এর মোট আয়তন প্রায় চার লক্ষ বর্গ মাইল। সময়কাল। মিশরীয় সভ্যতা পঁচিশশো বছরের বেশি সময়ব্যাপী স্থায়ী ছিল। প্রাচীন মিশরের নিরবিচ্ছিন্ন দীর্ঘ ইতিহাসের সূচনা হয় পাঁচ হাজার খ্রিস্টাব্দে। তবে মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয় মেনেসের নেতৃত্বে, যা প্রায় তিন হাজার বছর ধরে স্বমহিমায় উজ্জ্বল ছিল। খ্রিস্টপূর্ব দশম শতকে লিবিয়ায় এক যোদ্ধা জাতি ফারাওদের সিংহাসন দখল করে নেয়। ছয়শো সত্তর থেকে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে অ্যাসিরীয়রা মিশরের আধিপত্য বিস্তার করে। পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে পারস্য মিশর দখল করে নিলে প্রাচীন মিশরের সভ্যতার সূর্য অস্তমিত হয়। রাষ্ট্র ও সমাজ। প্রাক রাজবংশীয় যুগে মিশর কতকগুলো ছোট নগর রাষ্ট্রে বিভক্ত ছিল। এগুলোকে নোম বলা হতো। মিশরের প্রথম রাজা ফারাও মেনেস বা নারামার সমগ্র মিশরকে বত্রিশশো অব্দে ঐক্যবদ্ধ করে একটি রাষ্ট্র গড়ে তোলেন, যার রাজধানী ছিল দক্ষিণ মিশরের মোসফিসে মেসফিসে। তখন থেকে মিশরের ঐক্যবদ্ধ রাজ্য ও রাজবংশের উদ্ভব। মিশরীয় পের ও শব্দ থেকে ফারাও শব্দের জন্ম। ফারাও ছিল অত্যন্ত ক্ষমতাশালী। তারা নিজেদের সূর্য দেবতার বংশধর মনে করত। ফারাও পদটি ছিল বংশানুক্রমিক, অর্থাৎ ফারাওদের ছেলে হতো উত্তরাধিকার সূত্রে ফারাও। পেশার উপরে ভিত্তি করে মিশরীয়দের কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন রাজ পরিবার, পুরোহিত, অভিজাত, লিপিকার, ব্যবসায়ী, শিল্পী এবং কৃষি কৃষক ও ভূমিদার শ্রেণী।
অর্থনীতি। মিশরের অর্থনীতি ছিল মূলত কৃষি নির্ভর। উৎপাদিত ফসলের মধ্যে উল্লেখযোগ্য গম, যব, তুলা, পেঁয়াজ, পিচ ফল ইত্যাদি। ব্যবসা বাণিজ্য মিশর ছিল অগ্রগামী। মিশরে উৎপাদিত গম, লিনে লিনের কাপড় ও মাটির পাত্র ক্রিট দ্বীপ দ্বীপ ফিনিশিয়া, ফিলিস্তিন ও সিরিয়ার রপ্তানি হতো। বিভিন্ন দেশ থেকে মিশরীয়রা স্বর্ণ, রৌপ্য, হাতির দাঁত, কাঠ ইত্যাদি আমদানি করত। নীল নদ, মিশরের নীল নদের উৎপত্তি আফ্রিকার লেক ভিক্টোরিয়া থেকে। সেখান থেকে নদীটি নানা দেশে হয়ে মিশরের মধ্য দিয়ে ভূমধ্যসাগরে এসে পড়েছে। ইতিহাসের জনক হেরোডোটাস, ইতিহাসের জনককে একটা আমরা কোশ্চেন পেলাম, হেরোডোটাস যথার্থই বলেছেন মিশর নীল নদের দান। এ কথাটি কে বলেছেন? হেরোডোটাস, যে ইতিহাসের জনক। নীল নদ না থাকলে মিশর মরুভূমিতে পরিণত হতো। প্রাচীনকালে প্রতি বছর নীল নদে বন্যা হতো। বন্যার পর পানি সরে গেলে দুই নদী দুই তীরে পলিমাটি পড়ে জমি উর্বর হতো। জমে থাকা পলিমাটি জন্মাতো জন্মাতো নানা ধরনের ফসল জন্মাতো নানা ধরনের ফসল। সভ্যতায় মিশরি মিশরীয়দের অবদান। প্রাচীন সভ্যতায় মিশরীয় মিশরীয়দের অবদান অস্বীকার করার উপায় নেই। ধর্মীয় চিন্তা, শিল্প, ভাস্কর্য, লিখন পদ্ধতি, কাগজের আবিষ্কার, জ্ঞান বিজ্ঞান চর্চা সবকিছুই তাদের অবদানে সমৃদ্ধ। মিশরীয়দের অন্যতম বৈশিষ্ট্য তাদের জীবন ধর্মীয় চিন্তা বিশ্বাস দ্বারা প্রভাবিত ছিল। মিশরীয়দের ধর্মবিশ্বাস সম্ভবত প্রাচীন মিশরের মতো অন্য কোনো জাতি জীবনের সকল ক্ষেত্রে এতটা ধর্মীয় নিয়মকানুন অনুশাসন দ্বারা প্রভাবিত ছিল না। সে কারণে মানব সভ্যতার অনেক ধ্যান ধারণা, রীতিনীতি, আচার অনুষ্ঠান জন্ম প্রাচীন মিশরে। তারা জড়বস্তুর পূজা করত, মূর্তি পূজা করত, আবার জীবজন্তুর পূজাও করত। বিভিন্ন সময় তাদের ধর্মবিশ্বাসের পরিবর্তন ঘটেছে। মিশরীয়দের ধারণা ছিল সূর্য দেবতা রে বা আমন রে এবং প্রাকৃতিক শক্তি শস্য নীল নদের দেবতা অসিরিস মিলিতভাবে সমগ্র পৃথিবী পরিচালনা করেন। তবে তাদের জীবনে সূর্য দেবতা রে এর গুরুত্ব ছিল অনেক বেশি। মিশরীয়রা মনে করত মৃত ব্যক্তি আবার একদিন বেঁচে উঠবে, সে কারণে দেহকে তাজা রাখার জন্য তারা মমি করে রাখতো। এই চিন্তা থেকে মমিকে রক্ষার জন্য তারা পিরামিড তৈরি করেছিল। ফারোরা স্রষ্টার প্রতিনিধি হিসাবে দেশ শাসন করত। তারা ছিল প্রধান পুরোহিত এবং অন্যান্য পুরোহিতকে তারা নিয়োগ করত। মিশরীয়দের চিত্রকলা বৈচিত্র্যপূর্ণ, ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ। অন্যান্য দেশের মতো চিত্রশিল্প গড়ে উঠেছিল ধর্মীয় বিশ্বাস থেকে। তারা সমাধি আর মন্দিরের দেওয়ালে সাজাতে গিয়ে চিত্রশিল্পের সূচনা করে। তাদের প্রিয় রং ছিল সাদা কালো। সমাধি, পিরামিড, মন্দির, প্রাসাদ, প্রমোদ কানন, সাধারণ ঘর, বাড়ির দেওয়াল মিশরীয় চিত্রকলা শিল্পের অসাধারণ ছবি এঁকেছেন। মানে মিশরীয় চিত্রশিল্পীরা অসাধারণ ছবি এঁকেছেন, যেসব ছবির মধ্যে সমসাময়িক মিশরের রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক, পারিবারিক জীবনের কাহিনী ফুটে উঠেছে।
ভাস্কর্য শিল্পে মিশরীয় মিশরীয়দের মতো প্রতিভার ছাপ আর কেউ রাখতে সক্ষম হয়নি। আহ তো এখান থেকে আর আসার মতো কি আছে এখন আমরা দেখবো লিখন পদ্ধতি বা কাগজ আবিষ্কার। তো লিখন পদ্ধতি এবং কাগজ আবিষ্কার এটা হলো মিশরীয় সভ্যতায় হয়। মিশরীয় সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য আবিষ্কার ছিল লিপি বা অক্ষর আবিষ্কার। তাহলে লিপি বা অক্ষর আবিষ্কার ছিল কোন সভ্যতায়? এটা ছিল মিশরীয় সভ্যতায়। নগর সভ্যতা বিকাশের সঙ্গে মিশরীয় লিখন পদ্ধতি উদ্ভব ঘটে। পাঁচ হাজার বছর পূর্বে তারা চব্বিশটি ব্যঞ্জন বর্ণমালা আবিষ্কার করে। প্রথম দিকে ছবি এঁকে তারা মনের ভাব প্রকাশ করত। এই লিখন পদ্ধতির নাম ছিল চিত্রলিপি। এই চিত্রলিপিকে বলা হয় হাইরোগ্লিফিক বা পবিত্র অক্ষর। মিশরীয়রা নলখাগড়া জাতীয় গাছের কাণ্ড থেকে কাগজ বানাতে শেখে, সেই কাগজের উপর তারা লিখত। তাহলে যে নলখাগড়া যে কাগজ সেটা ছিল মিশরীয় সভ্যতায়, সেই কাগজের উপর তারা লিখত। গ্রিকরা এই কাগজের নাম দেয় প্যাপিরাস। এই শব্দ থেকে ইংরেজি পেপার শব্দের উৎপত্তি হয়েছে। তাহলে এখান থেকে আমরা পেপার শব্দের উৎপত্তি পেলাম। এবং এখানে উল্লেখযোগ্য নেপোলিয়ন বোনাপার্টের মিশর জয়ের সময় একটি পাথর আবিষ্কৃত হয় যা রোসেটা স্টোন নামে পরিচিত, যাতে গ্রিক এবং হাইরোগ্লিফিক ভাষায় অনেক লেখা ছিল, যা থেকে প্রাচীন মিশরের অনেক তথ্য জানা যায়। এখন বিজ্ঞানের অবদান মিশরীয় সভ্যতায়। মিশরীয় সভ্যতা ছিল কৃষি নির্ভর, সে কারণে নীল নদের প্লাবন, নাব্য পানি প্রবাহের মাপ, জোয়ার ভাটা ইত্যাদি ছাড়া জমির মাপ তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল। এসবের মধ্যে জ্যোতিষশাস্ত্র, অঙ্কশাস্ত্রেরও ছিল গভীর যোগাযোগ, ফলে এই দুই বিদ্যা তারা আয়ত্ত করেছিল। তারা অঙ্কশাস্ত্রের দুইটি শাখা জ্যামিতি ও পাটিগণিত প্রচলন করে। তাহলে অঙ্কশাস্ত্রের দুইটি শাখা কিন্তু এই যে জ্যামিতি এবং পাটিগণিত, এটা এসেছে মিশরীয় সভ্যতা থেকে। মিশরীয় সভ্যতার মানুষ যোগ বিয়োগ ও ভাগের ব্যবহার জানতো। বৈতাল বিয়াল্লিশশো খ্রিস্টাব্দে তারা প্রথম সৌর পঞ্জিকা আবিষ্কার করে। তাহলে প্রথম সৌর পঞ্জিকা আবিষ্কৃত হয় কোন সভ্যতায়? মিশরীয় সভ্যতায়। তিনশো পঁয়ষট্টি দিনে বছর এই হিসাবের আবিষ্কারও তারা করে। প্রাচীন মিশরের আদিবাসীরা সময় নির্ধারণের জন্য সূর্য ঘড়ি, ছায়া ঘড়ি, পানি ঘড়ি আবিষ্কার করে। ধর্মের কারণে মিশরীয়রা জ্ঞান চর্চায় আগ্রহী হয়ে হয়ে আগ্রহী ছিল। তারা পরলোক বিশ্বাস করত এবং ফারাওরা পরবর্তী জন্মেও রাজা হবেন এই বিশ্বাস তাদের ছিল। তাই তারা ফারাওদের দেহে তাজা রাখার পদ্ধতি আবিষ্কার করে। এই কারণে মমি তৈরি শুরু হয়। মিশরীয় বিজ্ঞানীরা রাসায়নিক প্রক্রিয়ায় মৃতদেহ পচন থেকে রক্ষা করতে সক্ষম হন। চিকিৎসা শাস্ত্র প্রাচীন মিশরীয় বিশেষ অগ্রগতি লাভ করেছিল। তারা চোখ, দাঁত ও পেটের রোগ নির্ণয় করতে জানতো। অস্ত্রোপচারের মাধ্যমে চিকিৎসা করার বিদ্যাও তাদের জানা ছিল। তারা হাড় জোড় লাগানো হাড় জোড়া লাগানো, হৃৎপিণ্ডের গতি নাড়ির স্পন্দন নির্ণয় করতে পারত। মিশরীয়রা দর্শন ও সাহিত্য চর্চা করত। তাদের রচনায় দুঃখ, হতাশার কোনো প্রকাশ ছিল না। তারা আশাবাদী ছিল। তাদের লেখায় সব সময়ই আনন্দের প্রকাশ দেখা গেছে।